পাগল না না করে।
আজকে আমরা কথা বলবো বাংলার পাঁচ লাভ ওয়েব সিরিজ নিয়ে। আমাদের লিস্টের প্রথমেই আছে বন্য প্রেমের গল্প। ছবির পরিচালক সানি ঘোষ রায়। ছবিতে অভিনয় করেছেন সাহেব ভট্টাচার্য, এনা সাহা, গৌরব চ্যাটার্জি, তনুশ্রী চক্রবর্তী আরও অনেকেই। ছবিটি মূলত ভালোবাসার উপর বেস করে বানানো, ক্রাইম থ্রিলার এর বেশ মিশ্রণ রয়েছে। ছবির গল্প প্রেমের কারণে একের পর এক মৃত্যু ঘটতে থাকে। দেখানো হয়েছে প্রেম মানুষকে কতটা দূরে নিয়ে যেতে পারে, তার পেছনে তীব্র আবেগের গল্প বোঝানো হয়েছে। এটি হইচই এবং অ্যামাজন প্রাইম ভিডিওতে উপলব্ধ রয়েছে। আজকের দ্বিতীয় ছবি batashey gungun. ছবির পরিচালক অরিজিৎ চক্রবর্তী। ছবিতে অভিনয় করেছেন সুপ্রভাত দাস, শ্রীজলা গুহ, সুহোত্রা মুখোপাধ্যায় আরও অনেকেই। সিরিজের মূল বিষয়বস্তু হলো প্রেম, আশ্বস্তি এবং প্রতারণা। ছবির গল্প একজন ছাত্রী তার অধ্যাপকের প্রতি আশ্বস্ত হয়ে পড়ে, যা একটি বিপজ্জনক পর্যায়ে পৌঁছায়। এর ফলে তার অধ্যাপকের বিবাহিত জীবনেও সমস্যা দেখা দেয়। এটি হইচই, এয়ারটেল এক্সট্রিম এবং জিও টিভির মতো প্ল্যাটফর্মে উপলব্ধ রয়েছে। আজকের তৃতীয় ছবি শ্রীকান্ত। ছবির পরিচালক সানি ঘোষ রায়। ছবিতে অভিনয় করেছেন ঋষভ বসু, সোহিনী সরকার, সুকৃত সাহা, মধুমিতা সরকার আরও অনেকেই। ছবির গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের উপর ভিত্তি করে বানানো হয়েছে। শ্রীকান্ত এবং রাজলক্ষ্মীর সম্পর্কে একটি আধুনিক রূপ উপস্থাপন করা হয়েছে। এটি অ্যামাজন প্রাইম ভিডিও এবং এমএক্স প্লেয়ার বা জিও টিভিতে উপলব্ধ রয়েছে। আজকের চতুর্থ ছবি preme pora baron. ছবির পরিচালক অরিজিৎ টোটন চক্রবর্তী। ছবিতে অভিনয় করেছেন দেবচন্দ্রিমা সিংহ রায়, অনিন্দ্য সেনগুপ্ত, ভারত কৌল, ময়না মুখার্জি আরও অনেকেই। ছবির গল্প রণ এবং মিতুলের নিষিদ্ধ প্রেমের গল্প নিয়ে। তাদের প্রেমের গল্পটি কেবল আবেগপ্রবণই নয়, বরং মিতুলের মানসিক ভাঙন এবং পরবর্তীকালে এটি আশ্রয়স্থলে ভর্তির সাথেও জড়িত, যা রণ তাদের অতীতের একটি জাদুকরী মুহূর্ত পুনরুদ্ধার করে কাটিয়ে ওঠার চেষ্টা করে। ছবিটি উপলব্ধ আছে আড্ডা টাইমসে। আজকের পঞ্চম এবং শেষ ছবি চরিত্রহীন। ছবির পরিচালক দেবালয় ভট্টাচার্য। ছবিতে অভিনয় করেছেন নয়না গাঙ্গুলি, সৌরভ দাস, মমতাজ সরকার, সৌরভ চক্রবর্তী আর অনেকেই। ওয়েব সিরিজটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত এবং এতে কিছু আধুনিক মোড় যুক্ত করা হয়েছে। ছবির গল্প ওয়েব সিরিজটি সতীশ নায়ক এক যুবকের জীবনকে কেন্দ্র করে আবর্তিত হয়, যে তার স্ত্রী কিরণময়ীর মৃত্যুতে শোকাহত। এই সময় সে রাবেয়া নামক মনোরোগ বিজ্ঞানের সাথে পরিচিত হয়, যার নিজেরও একটি রহস্য অতীত আছে। সিরিজটি হইচই প্ল্যাটফর্মে উপলব্ধ আছে। তো আজকের মতো এইটুকুই। Do subscribe more updates.